অবস্থাটা দেখেন, একটা আইফোন কিনতে আসছি বসুন্ধরা সিটিতে, কিন্তু ভিতরে যাওয়ার চান্স পাইতেছি না।
আচ্ছা, আইফোন যে কিনতেছেন ভাই, আইফোন তো আপনার পছন্দ না, আইফোন কেন কিনতে আসছেন বলেন?
এটা পরে বলি, কিন্তু ভিতরে ঢোকার চান্স পাইতেছি না।
আচ্ছা,
এত মানুষ আধা ঘন্টা দাঁড়ায় থেকে এখন একটু চান্স পাইছি। এটা হইতেছে সেই ফোন, যেই ফোন নাকি যখন বের হইছে তখন 2.5 লাখ থেকে 3 লাখ টাকা পর্যন্ত বিভিন্ন দামে সেল হইছে।
অলমোস্ট 3 লাখ টাকা। হ্যাঁ, সেল হয়েছে, রাইট।
তো এখন ব্যাপারটা আপনার একটু কানে কানে বলতে হবে, দর্শক শুনলে সমস্যা।
আচ্ছা আচ্ছা ভাই,
আমি আইফোন পছন্দ করি না, আপনি কেন জানলেন?
ভাই একটা লাস্ট একটা ভিডিও দেখছিলাম যে আইফোন আপনার পছন্দ না, বুঝছেন?
আমি বলছিলাম একটা কারণ আমার পছন্দ না, সেটা হচ্ছে এটা লাইভ করার সময় স্ক্রিনে নাম্বার দেওয়া যায় না, কিন্তু এটা যার জন্য কিনা হচ্ছে,
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা
সে লাইভ করে না, আর তার স্ক্রিনে নাম্বারও দেওয়ার প্রয়োজন নাই।
আচ্ছা, অবশ্যই ভাবি, ধরতে পারছি।
এটা নিচ্ছি, ইয়েস, এটা আপনার ভাবির জন্য নিচ্ছি।
আচ্ছা,
কিন্তু ঘটনাটা হচ্ছে আইফোনের থেকে সিকিউর কি ফোন আছে বলেন তো আপনার দোকানে?
আইফোনের থেকে সিকিউর তেমন একটা নেই, because of এইগুলার যে একটা অপশন বা সবকিছু, লয়ালিটি, সবকিছু বেটার।
right, তেমন নাই। হ্যাঁ, মানে প্রাইভেসি, সিকিউরিটি ওগুলোর জন্য আবার বেস্ট আইফোন।
জি,
কেয়ার ওয়াই ইন্টারন্যাশনাল আসছি, বসুন্ধরা সিটির জাস্ট নিচে আর কি, নিচতলায়। ওনাদের হোল্ডিং নাম্বারটা হচ্ছে আপনার বেসমেন্ট ওয়ানে 32 নম্বর দোকান।
আমাদের হ্যাঁ বেসমেন্ট ওয়ানে ভাই, বেসমেন্ট 1 32 নাম্বার শপ। জি ভাই।
এখন ভিতরে যাইতে চাইছিলাম, কিন্তু একটু আগে আরো লোক ছিল, তো আমি বাইরে দাঁড়ায় কথা বলতেছি। এই লোকটাকে চিনা রাখেন ভাইয়া, কিন্তু আমাদের জাবের ভাই, জেবি অটোর বেলাল ভাই, সবাইকেই ফোন দিছে।
ও মানে জাবের ভাই হলো আর বেলাল ভাই হলো আমাদের নিয়মিত ক্লায়েন্ট, ইভেন আমাদের খুব ভালো শুভাকাঙ্ক্ষী।
হ্যাঁ, আচ্ছা ভাই, এখন শোনেন, ঘটনাটা একটা ঝামেলা পাইকে গেছে।
জি
সেটা হচ্ছে আপনার ভাবি প্রথম যখন ফোন বেরোইলো তখন আমার খালি বলতেছে একটা 16 Pro Max কিনে দাও।
জি ভাই,
তো আমি দাম জিজ্ঞেস করতে যখন ফোন দিলাম কয়েকটা শপে, তখন যে দাম শুনছি আমি বলছি যে না, এই ফোন কিনে দেওয়া যাবে না, এত দাম দিয়ে ফোন এটা কেনা যায়।
জি ভাই। আচ্ছা,
আজকে সকালে আমার বলতেছে যে তুমি জানো না 1.5 লাখ টাকা দাম কমে গেছে আইফোনে। আমি তো মানে সাথে সাথে পরে এই যে আসলাম, আসার পরে এখন আপনার মুখে যে দাম শুনলাম, শোনার পরে আমি বললাম কই কমলো, এই তো এখনো প্রায় 1.5 লাখ টাকার উপরে
জি জি ভাই। বেসিক্যালি হ্যাঁ, বেসিক্যালি ভাই হলো ওই 2 লাখ 60-70 যখন ছিল, সেই তুলনামূলক এখন তো ভাই অলমোস্ট 50% কমে আর কি।
নতুন অবস্থায়। তো আপনার ভাবি আমার সেটাই বলছে, আমি বুঝি নাই। যাই হোক, এখন
রিসেন্টলি ভাই প্রাইস গুলো ড্রপ করছে সবগুলো ফোনে, বিশেষ করে আইপিএল এ বেশ ড্রপ করছে আর কি।
কমতেছে। তো 16 Pro Max mobile নিতেছি ভাই, আপনি নিজের হাতে আমার এটা একটু খুলে দেন।
জি ভাই, জি ভাই, ভাই প্লিজ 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 প্লিজ, না আপনি করেন ভাই।
সবাই তো নিজে নিজে খোলে, এটা আপনি করে দেন, আপনি একটু আনবক্স করে দেন।
আচ্ছা ভাই, আপনি একটা আমি একটা, ওকে।
ও, এটা দুইটা থাকে না?
হ্যাঁ ওকে, বিসমিল্লাহ।
ওকে, ঠিক আছে, তাহলে বিসমিল্লাহির রহমানির রহিম।
ওকে,
এই ফোনটার এই যে এটা খোলার মুহূর্তটা সবাই দেখি যে আপনার মানে ছবি তুলে রাখে, কেউ ভিডিও করে রাখে, এমন এই মোমেন্টটা।
মানে সে ফিল ফিল ফিল, হ্যাঁ হ্যাঁ, স্মরণীয় করে রাখে। জি জি, স্মরণীয় করে রাখে।
ঠিক আছে, তাহলে ভিতর থেকে কি কালার বের হচ্ছে ভাইয়া?
এটা হলো ডেজার্ট টাইটেনিয়াম।
ডেজার্ট টাইটানিয়াম।
জি জি ভাই, এটা নতুন যে কালারটা
ঠিক আছে। যারা লাইভটা দেখতেছেন তাদের কিন্তু loss নাই, তাদের কিন্তু লস নাই।
16 Pro ম্যাক্সের। না না, ইনশাআল্লাহ ওই অফারও আসতেছে, সমস্যা নেই।
আপনারা দেখতে থাকেন আপনাদের। হ্যাঁ, ও জাবের ভাই, মূলত
ও শিওর শিওর শিওর। এই জাবের ভাই,
জাবের ভাই আসলে আমার সকালবেলাই বলতেছে ভাইয়া ফোন যেহেতু কিনবেন চলেন এমন জায়গায় নিয়ে যাই যেখানে সবকিছু বেশি বেশি পাবেন।
আমার ফোনও কিন্তু আচ্ছা। সো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কেআরওয়াই নিয়ে আসছি হাসান ভাইকে, কারণ কেআরওয়াই এর উপরে আমরা সবসময় ফোন কেনার জন্য আস্থা রাখি অনেক ক্লায়েন্ট। সো আমার যে হাতের 16 Pro Max, এটাও কিন্তু কামরুল ভাই দিয়েছে এবং বিলাল ভাই যেই ফোনটা ইউজ করে, হ্যাঁ,
একই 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 ফোন না? একই না ধরছি ভাই।
ভাই পরে যাবে কিন্তু।
সো বিলাল ভাই যেই ফোনটা ইউজ করে ওইটাও আমরা ফোনের ব্যাপারে মানে একদম ফার্স্ট থেকেই কামরুল ভাইয়ের উপরে আস্থা রেখেছি।
ভাইয়া ফোন, ক্যামেরা, ল্যাপটপ এগুলো এমন এক সব থেকে কেনা উচিত যেন যদি আফটার সেল সার্ভিস লাগে, যদি এক্সচেঞ্জ করা লাগে, তাহলে যেন বেস্ট ভ্যালুটা পাওয়া যায় এবং বেস্ট সার্ভিসটা পাওয়া যায়।
মেজর ব্যাপার হচ্ছে যে আপনার ফোন তো আমরা সবসময় এক্সচেঞ্জ করি, মানে নতুন আসলে এক্সচেঞ্জ করি। ভাইয়ার সবচেয়ে ভালো যে ব্যাপারটা সেটা হচ্ছে উনি এক্সচেঞ্জ ভ্যালু অনেক ভালো দেয়।
17 আসলে আবার এক্সচেঞ্জ করবে,
আর আমাদের এই ফোন থেকে আরেক ফোন কপি করতে একটা সময় লাগে, একটা রাত লাগে। তো এই সুবিধাটা অনেক বড় একটা সুবিধা যে মনে করেন ভাইয়া এটা দিয়ে দেয়, বলে ভাই ভাই নিয়ে যান, বাসায় নিয়ে যান, কপি করেন, তারপর আপনারটা রিমুভ করেন, তারপর আমাকে দিলেন।
চোখের পলক, চোখের পলকেই। ও এক্সচেঞ্জের বেলায়, তার মানে আপনার ফোন শোরুমে রাইখা যাওয়া লাগে নাই।
ইয়েস ইয়েস, এক্সচেঞ্জের বেলায় মানে আমার এখানে দাঁড়াই থেকে কষ্ট করা লাগে না, 4-5 ঘন্টা করা লাগে না। এই জন্য কামরুল ভাইকে স্পেশাল thanks.
Thank you ভাইয়া।
এবং অনেক সুন্দর কভার এবং হচ্ছে হলো গিয়া প্রোটেক্টর গ্লাস গিফট করে দিচ্ছে।
ওগুলাতে আসতেছি। কামরুল ভাই এখন, হ্যাঁ ভাইয়ের সাথে এখন কথা বলি।
তো এই যে ভাইয়ের সাথে কথা বলে না।
ফোন তো কিনা হইলো মোটামুটি, আমি অনেক কম দামে পাইছি।
জি ভাই,
এটার কারণটা হচ্ছে যে আমি আশেপাশে আরো দুই একটা দোকানে দেখলাম। সো কামরুল ভাই বলছে যে আপনি আগে মার্কেটে দেখেন তারপরে আমার কাছ থেকে নেন। আর মোবাইলের ক্ষেত্রে যেটা হয় যে আমরা একটু দামাদামি করে বা একটু যাচাই বাছাই করেই কিনাটাকে বেশি প্রেফার করি।
জি ভাই, জি জি।
যাই হোক ওদিকে আর যাবো না, ফোনটা কিনে ফেলছি, এটা আপনাদের ভাবির জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। তো ভাইয়া এটা আমার মনে হয় এখন না খুইলা পরে আপনার কভার টভার লাগাই দেখ।
আমি কমপ্লিট করে দিয়েছি, জাস্ট ওপেন করেন না, সবাই দেখো হ্যাঁ হ্যাঁ সবাই দেখো।
হ্যাঁ কমপ্লিট করে দেব। ও চালু করি না, ইনঅ্যাক্টিভ তো নাকি?
হ্যাঁ, inactive, brand new, with Apple warranty পাবেন।
আচ্ছা, এবং এটার মধ্যে কিন্তু আপনার কি যেন বলে ইয়ে থাকে, মানে চেক করার একটা অপশন থাকে যে আপনি কি ইনঅ্যাক্টিভ না অ্যাক্টিভ ফোন কিনতেছেন।
হ্যাঁ, ইনঅ্যাক্টিভ না অ্যাক্টিভ এগুলো দেখা যায়, আমরা সব চেক করে দিব, চেক করে দিই আমরা সবাইকে।
ওকে ভাইয়া, এটাতে তো একটা সিম ইউজ, দুইটা সিম ইউজ করা যায় নাকি?
একটা হলো ফিজিক্যাল সিম, একটা ই সিম।
একটা eSIM।
G G.
Thank you. So এটা কিন্তু অলরেডি দেখা যাচ্ছে, অনেক দেরিতে হলেও iPhone 16 Pro Max কিনা হইলো। আমি না কিনলেও আমার বাসায় তো যাচ্ছে, মাঝে মধ্যে চালাবো আর কি। তো এনিওয়ে এইটা আসলে খুবই বেটার ফোন, যেটা নাকি আপনাকে যারা কন্টেন্ট ক্রিয়েট করে তাদের খুব বেশি সিকিউরিটি দেয়।
জি জি জি
আমাদের পেজ, আমাদের চ্যানেল, এটা হ্যাক হওয়ার চান্স থাকে।
জি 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 অবশ্যই অবশ্যই অবশ্যই, একদম সিকিউর ভাই, একদম সিকিউর।
ব্যাংকিং যারা লেনদেন করে এটা অনেক সিকিউর থাকে। আমি ছোটবেলা থেকে শুনে আসতেছি যে সব ফোনের মানে হ্যাকিং হইলেও বা চোরেরা নিয়ে চুরি করে নিয়ে গিয়ে ওটারে মানে আপনার ইউজ করতে পারলেও আইফোনটাকে পারে না, কারণ এই iOS সিস্টেমটাকে আসলে ব্রেক করা টাফ।
আইফোনটা সহজেই হয় না।
যাই হোক ভাইয়া,
আরেকটা জিনিস ভাই, আপনার তো অ্যাপেল আইডিটা মনে নেই, অ্যাপেল আইডি করে দিচ্ছি। অ্যাপেল আইডি হলো গিয়ে অ্যাপেলের সবচেয়ে হলো গিয়ে প্রায় প্রায়োরিটি বেশি। অ্যাপেল আইডি থাকলে আপনার ফোন কেউ চালাতেও পারবে না।
তাই এটা হারাই গেলে থানায় যাবো না, আপনার কাছে আসবো?
সো আমি কোনো কিছু করতে পারবে না। অবশ্যই থানায় গিয়ে জিডি করে আমাকে দিন, আমি উদ্ধার করে দিব, সমস্যা নেই, ওটা নিয়ে অসুবিধা হবে না।
ওকে ইনশাল্লাহ। তো যাই হোক, আমরা নিছি হলো ডেজার্ট টাইটেনিয়াম এই কালারটা, ঠিক আছে। এটা আরো কয়েকটা কালার হয়, তবে এটাই দেখতেছি সবাই বেশি নিচ্ছে।
জি জি, এটাই মানে প্রত্যেকটা সিরিজের একটা কালার থাকে তো।
দারুণ একটা ফোন। ফোনের সাথে কি কি পাচ্ছি কামরুল ভাই?
বেসিক্যালি হলো এই ফোনের সাথে কিছুই থাকে না তেমন একটা, বক্সটা থাকতেছে আর একটা কেবল, ওদের একটা কেবল থাকে।
বক্স পাবো শুধু। আইফোন কোম্পানি চার্জার দেয় না কেন সাথে?
বেসিক্যালি এগুলো ওরা হলো গিয়ে মনে করে যে বক্সটা মোটা বানাইলে ওয়েস্ট মনে করে আর কি এটা।
মানে এটা উসিলা দিয়া না দেওয়া ধান্দা আর কি।
অবশ্যই আমি আপনাকে একটা অরিজিনাল চার্জার দিয়ে দিব, সমস্যা নাই এটার সাথে।
Thank you, thank you. আচ্ছা, আমাদের লাইভটা যারা দেখতেছে তারা যদি কোনো স্মার্টফোন কিনে, সেটা হতে পারে আইফোন, হতে পারে স্যামসাং, হুয়াওয়ে,
যে কোনো ফোন আমরা মাল্টি ব্র্যান্ড সেল করি তো। আচ্ছা, বিশেষ করে হাসান ভাইয়ের এখান থেকে যারাই আসবে, এই ভিডিওতে দেখে আসবে, অবশ্যই আপনারা জানেন কেআরও ইন্টারন্যাশনাল 2016 থেকে কিন্তু আমরা এই মার্কেটে হ্যাঁ বিজনেস করতেছি।
আপনারা যখন উপরে ছিলেন তখন আপনাদের নাম শুনছি আমি। হ্যাঁ,
আমরা যমুনায় আছে, আমাদের ঢাকার বাইরে অনেকগুলো আউটলেট আছে, বসুন্ধরা আছে 4টা। তো এখান হ্যাঁ যারা আসতেছে তাদের বা জাস্ট হাসান ভাইয়ের ব্লগ থেকে আসতেছে, আপনাদের জন্য গ্লাস প্রোটেক্টর এন্ড হলো গিয়ে একটা কেস, মানে কাভার।
যারা আসবে তাদের না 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 না, আমি বলি সবার প্রথম হচ্ছে আপনি বেস্ট প্রাইস দিবেন, যেই প্রাইসটা অন্য জায়গা থেকে একটু হলেও কম থাকবে, ঠিক আছে?
কি দিব কি দিব কি দিব? ওইটা অবশ্যই ভাই, এটা অবশ্যই, এটা ইনশাল্লাহ আমরা সবার জন্য রাখি। তবে জি জি ভাই,
ফার্স্ট অফ অল প্রাইসটা অনেক ভালো দিবেন, এরপরে সার্ভিসটা ভালো দিবেন, তারপর হচ্ছে বসার জন্য একটা চেয়ার অন্তত দিবেন, দাঁড়ায় দাঁড়ায় কষ্ট হয়। এনিওয়ে এখানে যারা আছে সবাই কিন্তু দাঁড়াইই আসলে কিনে, ওনারা চায় না একটা কাস্টমার বেশিক্ষণ থাকুক, বের হয়ে গেলে আরেকজন আরেকজন আসতে পারবে।
আমাদের একটু স্পেস সমস্যা, আমরা স্পেস সমস্যা, হ্যাঁ না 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 ওইরকম না, স্পেস দিতে পারি না আমরা আর কি।
ওকে, তো যাই হোক কামরুল ভাই, তাহলে এই ডিজার্ট টাইটানিয়ামের এখন বর্তমান প্রাইসটা একটু সবাইকে বলে দিবেন।
আচ্ছা বেশ, আমরা হলো ভেরিয়েন্ট হয় হলো কয়েকটা, যেমন হয় জাপান হয়, সিঙ্গাপুর হয়, অস্ট্রেলিয়া হয়, ইউএসএ হয়। তো বাইকে আমরা দিছি হলো Canada variant with Apple warranty সহ।
Canada variant,
বাইকে আমরা 160-তে দিয়েছি।
ভাইকে না ভাবিকে?
ও সরি, মানে বাই বাবি তো বাবির দেখি নাই, বাইকে দিছে আর কি।
আচ্ছা, তাহলে এটা 165, সরি 160, ও তাহলে আরো কম।
বাবিকে গিফট দিবে বাই হলো হ্যাঁ 160-তে দিচ্ছি আমরা। হ্যাঁ 160 দিচ্ছি, হ্যাঁ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এটা আরো আছে আপনাদের কাছে? ওকে, কানাডা ভেরিয়েন্টটা যদি কেউ নিতে চান তাহলে 160-তে পাবেন, সাথে গিফট, সাথে গিফট।
256 ইনএক্টিভ, হ্যাঁ অবশ্যই ইনএক্টিভ 256 GB ranger titanium
লোকেশনটা হচ্ছে বসুন্ধরা সিটির গ্রাউন্ড ফ্লোর, শপ নাম্বার 32, 32 মনে রাখবেন, 32।
32 number. জি
আচ্ছা, এনিওয়ে, সো আমরা নামাজে যাব জুমার দিন।
জি জি, thank you.
সবাইকে অসংখ্য ধন্যবাদ। গিফটটা নিতে ভুলবেন না, আর মার্কেটে আসলে নিচতলা সব জায়গায় দেখার পরে তারপরে এখানে আসেন।
জি হ্যাঁ অবশ্যই অবশ্যই, জি thank you.
কামরুল ভাই পার্সোনালি অনেক হেল্পফুল মানুষ, যেটা নাকি বেলাল ভাই, জাবের ভাই আমাকে অলওয়েজ বলে যে ফোন কিনলে কামরুল ভাই, ফোন কিনলে কে আর ভাই। সো বেটার একটা প্রাইস এন্ড সার্ভিস আপনারা পাবেন ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ।
এখানেই আজকের লাইভটা শেষ করলাম, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আচ্ছা, এটা এখন আপনি